আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, মসজিদে নববী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে শায়িত আছেন, দু জাহানের বাদশাহ, সরকারি দু আলম, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব, আমাদের নবী ও রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনাকে সালাম পেশ করার যে তরিকা, যে ব্যবস্থা, তার সহজভাবে আপনাদের সামনে উপস্থাপন করার জন্য আজকের এই ছোট্ট একটা ভিডিও। হজ এবং উমরার পরবর্তী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম পেশ করা উত্তম। এই যে বাবু সালাম গেট দিয়ে প্রথমে ঢুকতে হবে। মসজিদে নববী হারাম শরীফের 1 নম্বর গেট বাবু সালাম গেট। এখন মানুষের আধিক্যতার জন্য বাবু সালাম গেটের আরও পূর্ব হতেই অনেক দূর দিয়ে লাইন ধরে আসতে হয়। রাত দিন 24 ঘন্টাই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই গেট দিয়ে এসে সালাম পেশ করা যায়। যদিও রিয়াজুল জান্নায় যাওয়ার জন্য আলাদাভাবে অ্যাপস বা নিবন্ধন করতে হয়, কিন্তু রওজা মোবারকে সালাম পেশ করার জন্য আলাদাভাবে কোনো নিবন্ধন বা অ্যাপসের প্রয়োজন নেই। সকল হাজি সাহেবরাই যখন আসবেন মদিনা শরীফে, এসে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গোসল করে খুশবু লাগিয়ে যখনই আসবেন, এর পরপরই দেরি না করে রওজা মোবারকে এসে সালাম পেশ করার জন্য তৈরি হয়ে যাবেন। এই যে মানুষ লাইন ধরে, হাজি সাহেবরা লাইন ধরে আস্তে আস্তে ধীরে সুস্থে নিম্ন আওয়াজে দরুদ শরীফ পড়তে পড়তে চোখের পানি ফেলে সারা জীবনের স্বপ্ন, লালিত লালিত স্বপ্নকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঠিক সামনেই সালাম পেশ করব, উনি সালামের উত্তর নেবেন। এই যে একটি হৃদয় বিদারক, মনের ভিতরে যে একটা আকুল একটা ভাবনা ছিল, সেই ভাবনার বাস্তবায়ন সেটা আমাদের হতে যাচ্ছে, সেরকম অনুভূতি নিয়ে আমরা যখন আস্তে আস্তে এগোবো, তখন হৃদয়ের মধ্যে একটি ঢেউ খেলে যাবে যে সারা জীবনই আমরা এরকম স্বপ্ন ছিল সোনার মদিনায় যাব, আর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সামনে থেকে একেবারে ঠিক রওজার কাছে সালাম পেশ করব।
সারা জীবন তো বাড়িতে হাজার হাজার মাইল দূর থেকে সালাম পেশ করেছি, দুরূদ শরীফ পড়েছি। আর আল্লাহর কুদরতে রহমতে ফেরেশতাদের মাধ্যমে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় সেই সালাম এবং দরুদ আল্লাহ পাঠিয়েছেন ফেরেশতাদের মাধ্যমে। কিন্তু আজ হাজী সাহেবরা নিজে সশরীরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার ঠিক সামনে গিয়ে সালাম পেশ করবেন। এ কত সৌভাগ্য একজন হাজী সাহেবের, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তাকেই, এই ভাগ্যবান ব্যক্তিকেই আল্লাহ তাআলা নিয়ে আসেন, যারা এরকম হজ করে বা উমরা করে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় এসে সালাম পেশ করতে পারে, তারা কতই না সৌভাগ্য। এবং দুনিয়াতেই রিয়াজুল জান্নাহ, জান্নাতের টুকরা প্রবেশ করতে পারেন, যেখানে একবার যিনি প্রবেশ করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিশ্চয়ই তাকে, যদি ঈমান ও আমলের সহিত থাকেন আজীবন, তাকে এরকম জান্নাতবাসী করবেন। সেই জান্নাত রিয়াজুল জান্নাহও হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা
এবং মিম্বরের মধ্যবর্তী স্থান।
এটা হাতের বাঁয়ে ওই যে সাদা যে একটা বেড়া দেখা যায়, একটা ফেন্স, এটার ভিতরে এই দিক দিয়ে যাওয়ার কোনো সুবিধা নেই। এই রিয়াজুল জান্নাহ ঢুকতে হলে অ্যাপসের মাধ্যমে বা নিবন্ধন করে 362 নম্বর গেট দিয়ে, এই যে আমরা দেখছি প্রথম জালিটা, এই জালিতে ফাঁকা, এখানে কিছু নেই। এর পরবর্তী জালিটার প্রথম যে স্বর্ণের গোলাকার অংশ বড় আকারে, এখানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক, যেখানে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর ছিলেন, ওখানে ওনার ওফাত হয়েছেন, ওখানেই ওনাকে দাফন করা হয়েছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে শুয়ে আছেন। এই যে বড় স্বর্ণের যে ফাঁকা অংশটুকু দেখা যাচ্ছে, গোল্ডের যে ফাঁকা অংশটুকু দেখা যাচ্ছে, এই যে এখন দেখতে পাচ্ছেন, এই ছিদ্র দিয়েই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই যে ভিতরেই ওনার রওজা মোবারক, এইটা দিয়ে আমরা দেখতে পারি। এখানেই সালাম দিতে হয়। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খাতামুন নাবিয়িন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন। এইভাবে সালাম পেশ করে পরবর্তী যে ফাঁকা অংশটুকু হযরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এর পরবর্তী হযরত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, পাশাপাশি এভাবে সালাম পেশ করতে হবে। করে এরপরে যে দুইটা ফাঁকা অংশ, এখানে হযরত ঈসা আলাইহিস সালামের জন্য, ওনার ওফাতের পরে উনি দুনিয়াতে যখন আসবেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মত হিসেবে, তখন ওনাকে এখানে দাফন করা হবে এই ফাঁকা অংশটুকু। এইভাবে সালাম পেশ করে ইনশাআল্লাহ বাবে আমরা বাকি গেট দিয়ে আমরা বেরিয়ে যাব। এটা হলো বাকি গেট, এর সোজা হলো জান্নাতুল বাকি, যেখানে হযরত হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আত্মীয় স্বজন সহ হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ প্রায় 10,000 সাহাবীর কবর মাকবারা আছে। সেখানে সোজা এই রাস্তার সোজাটুকু অংশ। এখান থেকে বের হয়ে হাজী সাহেবরা কেবলামুখী হয়ে, অর্থাৎ দক্ষিণ দিকে, যেহেতু কাবা ঘর দক্ষিণ দিকে, কেবলামুখী হয়ে দোয়া করতে হয়। আল্লাহ তাআলা আমাদের কবুল করুন, আমিন।